নিউটাউনের রেস্তোরাঁর এক মালিককে চড় মেরে, ঘুষি মেরে রীতিমতো খবরের শিরোনামে এসেছিলেন সোহম চক্রবর্তী, তৃণমূল বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী। নিউটাউনের রেস্তোরাঁর মালিক তাকে বিনামূল্যে এই রেস্তোরাঁয় শুটিং করার পারমিশন দিয়েছিল। আর সোহম চক্রবর্তীর গাড়ি সরানো নিয়ে শুরু হয় ঝামেলা। সোহম চক্রবর্তী রীতিমতো নেমে এসে সেই রেস্তোরাঁর মালিককে মারধর করেন। আর তারপর পরই কিন্তু পুলিশে এফআইআর দায়ের হয় সোহমের বিরুদ্ধে। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। সেই মামলাতে চরম নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। চরম ফ্যাসাদে কিন্তু বিধায়ক সোহম চক্রবর্তী। আর তার মধ্যেই কিন্তু এবার কড়া অ্যাকশন শুরু করে দিল রাজ্য সরকার, রাজ্য পুলিশ প্রশাসন। এবার কিন্তু রোজ গিয়ে পড়ল নিউ টাউনের ওই ব্যবসায়ীর উপর। এবার কিন্তু ফ্যাসাদে পড়ে গেলেন সোহমের বিরুদ্ধে অভিযোগ করে নিউ টাউনের ওই রেস্তোরাঁর মালিক। রেস্তোরাঁর মালিককে নিয়ে কিন্তু চরম অ্যাকশন নিয়ে নিল এবার রাজ্য পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সোহমের বিরুদ্ধে আওয়াজ তোলারই কি জের, চরম বিপাকে কিন্তু এবার রেস্তোরাঁর মালিক। তুমুল শোরগোল রাজ্য জুড়ে। গত মাসে নিউ টাউনের একটি রেস্তোরাঁ শুটিং করতে গিয়েছিলেন অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তী। সেখানে পার্কিং করে রেস্তোরাঁর মালিকের সঙ্গে বচসায় জড়ান তিনি। অভিযোগ ওঠে রেস্তোরাঁর মালিককে মারধর করার পাশাপাশি রেস্তোরাঁ বন্ধের হুমকি দিয়েছেন তৃণমূল বিধায়ক। এমনকি টেকনো সিটি থানার পুলিশও একই হুমকি দিয়েছে বলে দাবি করেন আনিসুল আলম। এবার তিনি বড় বিপাকে বললেন। সোহমকাণ্ডের পর দেখতে দেখতে কেটে গেছে প্রায় এক মাস। এরপর যে খবর উঠে আসছে, রেস্তোরাঁর নামে স্থানীয় পাথরঘাটা পঞ্চায়েতের তরফ থেকে একটি চিঠি পাঠানো হয়েছে। সেখানে জমির নথি, নির্মাণের নকশা, চুক্তির অনুলিপি এবং অনুমোদনপত্র সহ বেশ কিছু কাগজপত্র নিয়ে পঞ্চায়েতে দেখা করার কথা বলা হয়েছে। তাহলে কি সোহম কাণ্ডের জেরে পাঠানো হলো এই চিঠি? শুরু হয়েছে জোর জল্পনা। পঞ্চায়েতের দাবি, গার্ডেন রিচ কাণ্ডের পর থেকে এলাকার নানান নির্মাণের কাগজপত্র খতিয়ে দেখার জন্য চিঠি পাঠানো হচ্ছে মালিকদের। সোহমের হাতে প্রহিত নিউ টাউনের ওই রেস্তোরাঁর মালিক আনিসুলকেও তেমনই চিঠি পাঠানো হয়েছে বলে দাবি করা হয়েছে। এদিকে পঞ্চায়েতের তরফ থেকে কাগজপত্র নিয়ে দেখা করতে বলা হলেও কলকাতা হাইকোর্টের শুনানি থাকার কারণে তিনি সেখানে যাবেন না স্পষ্ট জানিয়ে দিয়েছেন। এদিকে সোহম কাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন আনিসুল। হাইকোর্টের নির্দেশ 31শে জুলাই অবধি তাকে গ্রেপ্তার করা যাবে না। যদিও তৃণমূল বিধায়কের দাবি, তিনি ওই চিঠি সম্পর্কে কিছুই জানেন না। এদিকে নিউ টাউনের ওই রেস্তোরাঁর মালিক বলছেন, পঞ্চায়েতের তরফ থেকে ওই চিঠি শুধুমাত্র তাঁর কাছেই এসেছে। আনিসুলের বন্ধু জিম নওয়াজ বলেন, ওই বাড়ি ভাড়া নিয়ে আনিসুল রেস্তোরাঁ চালাচ্ছেন। অন্যান্য রেস্তোরাঁ বা ধাবাকে কোনো চিঠি পাঠানো হয়নি। একই সঙ্গে তার প্রশ্ন, জমির মালিকের নামে চিঠি না দিয়ে কেন রেস্তোরাঁর মালিকের নামে চিঠি দেওয়া হলো? তাদের দাবি, কাগজপত্রে গণ্ডগোল আছে, এই বাহানায় ওই নির্মাণটি কি প্রশ্নের মুখে ফেলা হতে পারে, যে কারণে প্রভাবিত হতে পারে ওই রেস্তোরাঁ। পাথরঘাটা পঞ্চায়েতের উপপ্রধান টুটুন গাজী অবশ্য জানিয়েছেন, সবাইকে চিঠি দেওয়া হয়েছে। সরকারি জায়গা দখলমুক্ত করার জন্য পশ্চিমবঙ্গ সরকার উদ্যোগী হয়েছে। নিউ টাউনের ওই এলাকার বেশিরভাগ নির্মাণের কোনো অনুমোদিত নকশা নেই। এর মধ্যে ওই রেস্তোরাঁও রয়েছে। পাশাপাশি সেটির প্রচুর করও বকেয়া রয়েছে। তার জন্যই জমির মালিককে ডাকা হয়েছে। রেস্তোরাঁর মালিককে কিছু বলা হয়নি। তাহলে রেস্তোরাঁর মালিকের নামে কেন চিঠি গেল? এই বিষয়ে কোনো সদুত্তর না দিলেও টুটুন বলেন, আনিসুলের সঙ্গে ফোনে যোগাযোগ করা হয়েছে, জানিয়েছেন কোনো সমস্যা হবে না। এদিকে ওই নির্মাণের মালিক বলছেন, তারা পঞ্চায়েতে কাগজপত্র নিয়ে গিয়েছিলেন, তবে সেখানে কোনো আলোচনা হয়নি। তার কথায় নিউ টাউন তৈরির সময় তাদের জমি গিয়েছিল, তখন হিডকো ওই জমিতে নির্মাণের অনুমতি দেয়। বছর দুয়েক আগে ওই নির্মাণ হয়েছে। এরপর সোহমকাণ্ডের পরই জমির কাগজপত্র দেখার জন্য আর কর বকেয়া থাকার কথা মনে পড়ল পঞ্চায়েতের। শুনেছিলাম আনিসুল যাতে মামলা বন্ধ করেন সেটা বোঝানোর জন্যই আমাদেরকে ডেকে পাঠানো হয়েছিল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিলেন ওই রেস্তোরাঁর জমির মালিক। তাকে ডেকে পাঠানো হয়েছিল পঞ্চায়েতে যাতে আনিসুল অর্থাৎ রেস্তোরাঁর মালিক সোহমের বিরুদ্ধে যে মামলা হাইকোর্টে চলছে সেই মামলাটি যাতে তুলে নেন, এই মামলায় যাতে সোহমকে বিপাকে পড়তে না হয় তাই তাকে ডাকা হয়েছে। এমনকি যে প্রশ্নটা উঠে গেছে, এতদিন কি ঘুমোচ্ছিল ওই পঞ্চায়েত? সোহম কাণ্ডের পর এবং সোহমের বিরুদ্ধে অভিযোগ দায়েরের পরপরই কি মনে পড়ল যে ওই নির্মাণটি বেআইনি, ওই নির্মাণের কাগজপত্র দেখতে চাইল পঞ্চায়েত, রাজ্য সরকার? এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে। তবে আগামী দিনে কি হতে চলেছে, কলকাতা হাইকোর্টে কি ফের জানাতে চলেছেন এই কাণ্ড নিয়ে রেস্তোরাঁর মালিক? আরও কি বিপাকে পড়বে, ভৎসনার মুখে পড়বে রাজ্য, ওই পঞ্চায়েত? আরও কি বিপদে পড়তে চলেছেন সোহম চক্রবর্তী? 31শে জুলাই এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা রয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। বিচারপতি অমৃতা সিনহা শেষ পর্যন্ত কী নির্দেশ দেন, সোহম চক্রবর্তী তৃণমূল বিধায়ক তথা অভিনেতার বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় কলকাতা হাইকোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।